বলবে যে কিয়ামত মনে হয় শুরু হয়ে গেছে, কিয়ামত শুরু হয়ে গেছে। না, কিয়ামত এখনো না, কিয়ামতের আগে কিছু ঘটনা আছে। কিন্তু আমার আপনার সামনে সব সময় একটা কিয়ামত অপেক্ষা করতেছে। ওটা কোন কিয়ামত বলেন? মৃত্যু। আমার আপনার সামনে সব সময় যেই কিয়ামতটা অপেক্ষা করতেছে ওটার নাম হলো মৃত্যু। বড় কেয়ামত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইদা ওয়াকাতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ। বড় কিয়ামত সংগঠিত হবে, পৃথিবীর কোনো শক্তি নাই সেটাকে ভঙ্গ করবে, অথবা কোনো শক্তি নাই সেটাকে প্রতিহত করবে, বাধাগ্রস্ত করবে। ও মুসলমান ভাইয়েরা, বন্ধুরা আমার, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহায় ফু দিবেন, ফু দেওয়ার সঙ্গে সঙ্গে এই বিশাল সূর্য দেখছেন, এই বিশাল চন্দ্র দেখছেন, এইগুলো সঙ্গে সঙ্গে নিষ্প্রভ হয়ে যাবে, আলোহীন হয়ে যাবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহার ফুৎকারে এই বিশাল সূর্য, এই বিশাল চন্দ্র আলোহীন হয়ে যাবে। আল্লাহ বলেন, ইদাশ শামসু কুবিরাত ওয়া ইদান নুজুমুন কাদারাত। সূর্য আলোহীন হয়ে যাবে, চন্দ্র আলোহীন হয়ে যাবে। ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামাহ ফাইযা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কামারু ওয়া জুমিআশ শামসু ওয়াল কামার ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার কাল্লা লা ওয়াজার ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার। এ বিশাল চন্দ্র সূর্যগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে মহাশূন্যে পতিত হবে। এ বিশাল পাহাড়গুলো দেখতেছি, আল্লাহ বলেন, ওয়াতারাল জিবালা তাহসাবুহা জামিদাতাও ওয়া হিয়া তামুরু মাররাস সাহাব। এই যে বিশাল পাহাড় দেখতেছো, মনে মনে ভাবতেছো এই পাহাড় মনে হয় কোনোদিন মনে হয় আপন জায়গা থেকে সরে দাঁড়াবে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বর্ণনা দিয়েছেন, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহার ফুৎকারে এই পাহাড়গুলো ধুলার মতন তুলার মতন উঠতে শুরু করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। দুনাইকৃত তুলার মতন উঠতে থাকবে। শুধু কি তাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অবুসাতিল জিবালু বাসা ফাকানাত হাবাআম মুনবাসা। এই পাহাড়গুলো ধুলার মতন হয়ে যাবে। যেমন ভাবে কোনো ধুলিময় প্রচন্ড বাতাসের মধ্যে যখন প্রবাহিত হয়, বাতাস প্রবাহিত হয়, তখন দেখবেন বাতাসের মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র ধুলা কণা উড়ে বেড়ায়। আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্টভাবে বলেছেন, এই পাহাড়ের অংশগুলো ধুলার মতো রূপ নিবে। শুধু তাই নয়, ওয়াসুয়িরাতিল জিবালু ফাকানাত সারাবা। এই পাহাড়গুলো যে অস্তিত্ব ছিল অস্তিত্বহীন হয়ে যাবে, মরীচিকার মতো হয়ে যাবে। এক মুহূর্তের ভিতরে পাহাড় শেষ হয়ে যাবে, এ বিশাল সূর্য শেষ হয়ে যাবে, এ বিশাল আসমান শেষ হয়ে যাবে, এ বিশাল জমিন শেষ হয়ে যাবে। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আমার মুসলমান ভাইরা, বন্ধুরা আমার, এই গোটা পৃথিবীতে এমন ভূমিকম্প তৈরি হবে যেই ভূমিকম্পের মধ্য দিয়ে পৃথিবীর জমিনে যত ধরনের ধাতব পদার্থ আছে সব কিছু উপরে উঠবে, একেবারে পৃথিবীর মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যাবে, কম্পন সৃষ্টি হয়ে যাবে। এ বিশাল চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র যা কিছু দেখছি সব কিছু মুহূর্তের মধ্যেই ধ্বংস হয়ে যাবে। একটা সেকেন্ড সময় নিবে না, একটা মুহূর্তের ভিতরে সব শেষ হয়ে যাবে। সমস্ত মানব দানবের এক মুহূর্তের ভিতরে এই সমস্ত মানব দানবের হায়াত সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন কবজ করে ফেলবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলকে ডাক দিয়ে বলবে, মালাকুল মউত, তোমার যে দায়িত্ব দিয়েছিলাম জান কবচের জন্য, তুমি কি পরিমাণ দায়িত্ব আদায় করেছ? মালাকুল মউত বলবে, এই সাত আসমানের জমিন, সাত আসমানের নিচে যত ধরনের জীব রয়েছে, যত ধরনের প্রাণ রয়েছে, সবার প্রাণ আমি হরণ করেছি, কারো প্রাণ বাকি নাই, শুধুমাত্র ফেরেশতা বাকি আছে, ফেরেশতা ছাড়া আর কেউ অবশিষ্ট নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে মালাকুল মউত, এই জমিনের উপর আমার হাবিব থাকতে পারে নাই, রাহমাতুল লিল আলামিন জীবিত থাকতে পারে নাই, আমার পিয়ারা আম্বিয়া কেরাম তারাও থাকতে পারে নাই, সুতরাং তোমরা বড় বড় চারজন ফেরেশতা ছাড়া বাকি সকল ফেরেশতাদের জান কবজ করে ফেলো। মুহূর্তের ভিতরে বাকি চারজন বড় বড় ফেরেশতা ছাড়া বাকি ফেরেশতাদের জান কবজ করা হবে। সকল ফেরেশতাদের জান যখন কবজ করা শেষ, মালাকুল মউত ডাক দিয়ে বলবে, এখন আমরা চারজন অবশিষ্ট রয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, হে মালাকুল মউত, তুমি ছাড়া বাকি তিনজনের জান কবজ করে ফেলো। তিনজনের জান যখন কবজ করা হবে তখন মালাকুল মউত ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, এখন আমি আর আপনি ছাড়া কেউ নাই, সব শেষ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, মতিয়া মালাকুল মউত, তুমিও মারা যাও, তুমিও মারা যাও, তোমারও বেঁচে থাকার অধিকার নাই। আমি আল্লাহ যেমন ইতিপূর্বে একা ছিলাম, কোনো কিছু সৃষ্টি করি নাই, আমি যেমন একা ছিলাম ঠিক তেমনি আমি একা হয়ে গেলাম। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন একা হয়ে যাবেন, একেবারে একা হয়ে যাবেন। কোনো ফেরেশতা নাই, কোনো মানুষ নাই, কোনো আসমান নাই, জমিন নাই। কতদিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন একাকী থাকবেন? হাদিস শরীফে আসছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কমপক্ষে 40 বছর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন একা একা থাকবেন। 40 বছর পর আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের ময়দান তিনি কায়েমের প্রস্তুতি নেবেন। 40 বছর পর আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জমিন বানাইবেন, একটা আসমান বানাইবেন। এখন জমিন হলো সাতটা, আসমান হলো সাতটা, তখন জমিন হবে একটা, আসমান হবে একটা।
অতঃপর সর্বপ্রথম ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জীবিত করবেন। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখে সিংগাটা ধরায়া দিবেন। যত আত্মা আছে সমস্ত আত্মাগুলোর দেহ তো জমিনে পচে গলে নিঃশেষ হয়ে গেছে। হাসরের ময়দানের নতুন মাটি দিয়ে আমার আপনার আত্মার, আমার আপনার দেহটা আল্লাহ পাক রব্বুল আলামিন বানাবেন। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংগার ভিতরে সমস্ত আত্মাগুলো ঢুকায়া দিবেন। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় যখন ফু দিবেন, প্রত্যেকটা আত্মা পঙ্গপালের মতন হাসরের ময়দানে বেরিয়ে পড়বে। মাটির নিচে যার যেখানে দেহটা শুয়ে আছে, কুদরতিভাবে ওই দেহের সঙ্গে আত্মার একটা কানেক্ট তৈরি হয়ে যাবে। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। কি কুদরত! আল্লাহ পাক রব্বুল আলামিন অটোমেটিকলি ভাবে এই ব্যবস্থাপনা করবেন, এই ব্যবস্থাপনা করবেন। সবাই যখন মাটির নিচে জীবন্ত, এখনো উঠে নাই, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, হাসরের মাঠ আমি এখন প্রস্তুত করেছি, এখন তাদেরকে তুলব। সুতরাং সর্বপ্রথম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে হাসরের ময়দানে তোমরা সর্বপ্রথম উত্তোলন করো। চিল্লায় বলুন সুবহান। ফেরেশতারা তন্ন তন্ন করে খুঁজবে কোথায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন, কারণ হাসরের ময়দানের জমিনটা হবে একেবারে সমতল। ওরা দেখে চারদিকে খোঁজাখুঁজি শুরু করবে ফেরেশতারা, কোথায় আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাবো, কারণ উপরে তো কেউ নাই, শুধু ফেরেশতা, আর নিচে মাটির নিচে সবাই শুয়ে আছে। অতঃপর দেখা যাবে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই মাটিতে শুয়ে আছেন, যেই জায়গাতে শুয়ে আছেন, ওই জায়গা থেকে সরাসরি একটা নূরের ফোয়ারা তৈরি হয়ে গেছে, নূরের আলো বিকশিত হচ্ছে। নূরের আলো যখন বিচ্ছুরিত হচ্ছে, তখন ফেরেশতারা বুঝতে পারবে এই জায়গায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেখান থেকে তোলা হবে। আল্লাহর রাসূলকে যখন তোলা হবে, তখন অটোমেটিকলি ভাবে পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন, সমস্ত নবী রাসূলরা তাদের গায়ের সকল ধুলাবালি জেরে জেরে হাসরের ময়দানে উঠতে থাকবে। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে দেখে। অতঃপর পৃথিবীতে সমস্ত নবী রাসূলদের যখন হাসরের ময়দানে উঠা শেষ, তখন উম্মতের উঠার পালা। উম্মতে উঠার যখন পালা হবে, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আজও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে শুয়ে আছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে তোলা হবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন উঠবেন, তখন সকল নবীদের সাহাবা যারা রয়েছিলেন, সকল নবীদের সাথী সঙ্গী যারা ছিলেন, তারা সবাই উঠতে থাকবে। সুবহানাল্লাহ। এইভাবে ধাপে ধাপে অতঃপর সবাই যখন উত্থিত হবে হাসরের ময়দানে, সবাই থাকবে উরাতান হুফাতান গুরলা, তাদের পায়ে কোনো জুতা থাকবে না, পরনে কোনো কাপড় থাকবে না, সবাই হবে খতনাবিহীন নারী পুরুষ। সবাই যখন একত্রিত হবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব কার? এই ঘোষণা যখন দিবেন তখন কেউ কথা বলতে পারবে না। আজকের দিনের রাজত্ব কার, এর উত্তর দেওয়ার মতন কারো কোনো ক্ষমতা থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আইনা মুলুকুল আরদ, পৃথিবীতে আমি সামান্য দিনের ক্ষমতা দিয়েছিলাম, ক্ষমতা পেয়ে যারা আমি আল্লাহর প্রতি ক্ষুধাদ্রোহিতা করেছিলে, ধৃষ্টতা করেছিলে, তোমরা আজকে কোথায়? তোমরা দাঁড়াও, বলো আজকের এই দিনের ক্ষমতা কার? এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার যখন তিনি হুঙ্কার দিবেন, গর্জন দিবেন, নবী রাসূল পর্যন্ত নীরব হয়ে যাবেন, কেউ এই গর্জনের প্রতি জবাব দিবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজেই বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহার, আজকে মহাপরাক্রমশালী, মহাপরাক্রমশালী, মহারাগে রাগান্বিত আল্লাহ পাক রব্বুল আলামিনের একচ্ছত্র আধিপত্য। তিনি ইচ্ছা করলে কাউকে জাহান্নাম দিবেন, ইচ্ছা করলে কাউকে জান্নাত দিবেন। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে পরোয়া করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিবেন, ডাক দেওয়ার পর সমস্ত মানুষ ভয়ে থর থর করে কাঁপতে শুরু করবে। এখন এখান থেকে অনেক লম্বা হাদিস রয়েছে, সেদিকে আমি আর যাব না। অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষকে একত্রিত করে বিচার কার্য শুরু করবেন। তবে বিচার কার্য শুরুর আগেই হাজার হাজার বছর চলে যাবে ভাই, হাজার হাজার বছর চলে যাবে। ইয়াউমান কানা মিকদারুহু 50 আলফা সানা, হাসরের ময়দানের একটা দিন হবে 50,000 বছর লম্বা সময়। অত বড় লম্বা সময় আমরা সবাই দাঁড়িয়ে থাকব, আমাদের মাথার উপর সূর্য প্রচণ্ড তাপ ছড়াবে, যা লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বেশি তাপ। বর্তমানে যে সূর্যের তাপ, সাধারণ তাপ দিলে আমরা দাঁড়িয়ে থাকতে পারি না, যেই সাধারণ তাপ আমরা সহ্য করতে পারি না, এর চাইতে কোটি কোটি গুণ বেশি তাপ নিয়ে যখন সূর্য আমাদেরকে তাপ ছড়াতে থাকবে, আমরা মৃত্যুবরণ করব না, মৃত্যুবরণ করব না। তার কারণ হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুটাকে দুম্বার আকৃতি দিয়া জবাই করে বলবে, আজ থেকে মৃত্যুটাকেই জবাই করে দেওয়া হলো, মৃত্যু বলতে কিছু নাই। তাহলে বলুন, জাহান্নামের শাস্তি ভোগ করলেও মৃত্যু নাই, জান্নাতের আপনি শান্তি ভোগ করলেও আপনার মৃত্যু নাই, একেবারে চিরকাল চিরঞ্জীব আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিবেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার কার্য শুরু করবেন। কিন্তু এই বিচার কার্য শুরুর আগে আল্লাহ তাআলার নিকট কেউ গিয়ে যে বলবে, আল্লাহ তুমি বিচার শুরু করে দাও, হাজার হাজার বছর পর্যন্ত আমরা অপেক্ষা করতেছি, এই কথা বলার মতন দুঃসাহস কারো থাকবে না। সমস্ত নবী রাসূলরা শুধু ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তখন একজনকেই শুধুমাত্র এই বিচার কার্য শুরু হওয়ার সুপারিশ করার ক্ষমতা দান করবেন। তিনি হলেন আমার নবী, আপনার নবী, প্রিয় নবী। চিল্লায় বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক কিনা?